সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আজ রবিবার থেকে খুলছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় গত বৃহস্পতিবার এ সংক্রান্ত এক আদেশ জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আদেশে গত বুধবার থেকেই চলছে প্রাথমিক বিদ্যালয়গুলো। গত বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের এক আদেশে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন। প্রধান উপদেষ্টার নির্দেশনার পরিপ্রেক্ষিতে আঠারোই আগস্ট রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হলো। আদেশটি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, সব সরকারি স্বায়ত্তশাসিত বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্য, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, জেলা প্রশাসক, জেলা শিক্ষা কর্মকর্তা সহ সব শিক্ষা প্রতিষ্ঠান অধ্যক্ষ ও প্রধানের কাছে পাঠানো হয়েছে।